যাক, হালার পালার সন্ধ্যার সময় পাইছি। এ ভাই, এই দাঁড়ান দাঁড়ান।
কি আছে ভাই, কিছু বলবেন?
ভাই, এনজিওর লোক খারাপ শুনেছি, কিন্তু আপনি আজকে যে ঘটনাটা ঘটাইছেন কাজটা ঠিক করেননি।
ভাই, ফাও পেঁচাল না করে আমি করি সেটা কি তাই কন।
একটা বুড়ো মানুষ টাকার অভাবে কিস্তি দিতে পারেনি, আর আপনি সে লোকটার সাথে কি করেছেন আপনার মনে নেই? কি কাজ করতেছে ওরা, দেখে তো মনে হচ্ছে শাক তুলতেছে। কাজ কত দূর কি?
ও কালকের দিনও লাগবে না।
কি বলো, কালকের দিনও লাগবে?
হ্যাঁ।
এক গাদা টাকা যাচ্ছে এখন, শালার কপালটাই খারাপ। রমজান মাসে কলার বাজারটাও ধরতে পারলাম না।
হাবিল ভাই, আপনি এই জায়গায় রয়েছেন আর আপনার বাসায় গেলাম আমি খুঁজতে।
কেন, কোনো দরকার?
দরকার মানে, আমার আব্বার সাথে কিস্তির লোক কি করেছে আপনারা জানেন না?
না তো।
আব্বা মাঠে গরু খাচ্ছিল, কিস্তির লোক এসে কি করেছে তাহলে শোনেন।
বাড়ি কিস্তি নিতে গেলি চাচারে পাওয়া যায় না, আজকে চাচারে পাইছি। চাচা, আজকে 2 সপ্তাহ ধরে আপনারে খুঁজে বেড়াচ্ছি, চাষি হতে দেখি বাড়ি থাকে না। কয়টা কিস্তি দেননি?
কিস্তি দেওয়ার ভয়তে মাঠে এসে গরু খাওয়াচ্ছি, আর কিস্তিওয়ালা এখানেও চলে আসে। টাকা পয়সা হাতে এখন নেই, টাকা থাকলে কি আর কিস্তি না দিয়ে তোমারে কি ঘুরতাম? তুমি চলে যাও, আমার ছেলে যেয়ে কিস্তি দিয়ে আসবে।
চাচা শোনেন, কিস্তি না নিয়ে আজকে আমি অফিসে যাব না। আপনার ছেলে কিস্তি অফিসে দিয়ে আসবে না এমন কথা আপনি এর আগের বারও অনেক কইছেন। আপনি যদি এখন কিস্তির টাকা না দিতে পারেন তাহলে আপনার গরু ধরে আমি নিয়ে যাব।
আরে বাবু, তোমার টাকা এখন কনতে দেবো? কলাম না আমার ছেলে যেয়ে দিয়ে আসবে।
চাচা, আপনার কথা আমার বোঝা শেষ, আমি আপনার গরু নিয়ে যাচ্ছি।
আরে বাবু, আমার গরুর বাছুরটা নিয়ে যায় না, ও দুধের বাছুর। ও বাজান, দুধ খাওয়া বাছুরটা নিয়ে যাস নে।
না না, আমি আপনার কোনো কথাই আজকে শুনবো না।
আমার ছেলেটা কনে গেল? আমাদের বাছুরটা তো নিয়ে চলে যাচ্ছে।
আরে চাচা, আপনি দড়ি ছাড়েন, ওই টাকা দিয়ে তারপরে বাছুর নিয়ে আসেন।
ও বাজান, গরুটা নিও না।
ওইসব ইমোশনাল কথা কয়ে আমার লাভ নেই, কিস্তির টাকা দিয়ে গরুটা নিয়ে আসেন।
গরু নিয়ে চলে গেছে চাচার কাছ থেকে?
তা আপনার আমি এত সময় কি করছি?
না তো, মস্ত বড় একটা অন্যায় করেছে। আচ্ছা, তুই উত্তেজিত হইস না, আমি বিষয়টা দেখতেছি। কিস্তিওয়ালার সাথে যে আমি কথা বলতেছি, তুই বাড়ি যা।
শোনেন, আমি আপনারে সাফ সাফ বলতেছি, যদি এর সুষ্ঠু সমাধান আপনি না করে দেন তাহলে ওই কিস্তিওয়ালার আমি রাস্তাঘাটে যে জায়গায় পাবো নলা নলে কিন্তু ভেঙে দেবো। যেহেতু আপনার মাধ্যমে কিস্তিটা নেওয়া, আমার বাবার সাথে এরকম অন্যায় করে গেছে, এই জন্য কিন্তু আমি প্রথমে আপনার কাছেই আইছি।
এই মাথা গরম করিস না, তুই আমার কাছে যখন এসে বলছিস আমি বিষয়টা দেখতেছি। চাচার সাথে ও কাজটা মোটেও ঠিক করিনি। তোরে বললাম তো বিষয়টা আমি দেখতেছি, যা তুই বাড়ির দিকে যা। সব কাজে মাথা গরম করতে হয় না। আর তোরাও তো ওই বেটার কিস্তি ঠিক মতন দিসনি।
কিস্তি দিইনি ঠিক আছে, তাই বলে বাড়িতে গরু ধরে নিয়ে যাবে? ওরে আমি পথে ঘাটে কোনো জায়গায় পাইনি, তারপরে দেখ পানে।
এখন ভাই শোনেন, আমরাও তো কারোর আন্ডারে চাকরি করে খাই। আপনার মাধ্যমে কিস্তিটা যে ওকে নিয়ে দিলেন, আপনি যে বড় মুখ করে বলিলেন একটা কিস্তিও মিস করবে না।
আপনি কি একবার আমারে বলেছেন যে ওরা কিস্তি দিচ্ছে না? তাহলে নিজে আমি ওদের একটা অ্যাকশনে যাইতাম। কিস্তি যে দিচ্ছে না সেটা তো আপনি আমারে জানাননি। না জানায় কি করলেন, ওদের বাড়ি যেয়ে আপনি গরুটা ধরে নিয়ে আইছেন। আপনি বলেন, কাজটা কি ঠিক করেছেন?
ভাই আপনি জানেন না, ওনার জন্য আমার বেতন পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এখানে আমার কি করণীয়? আমি নিরুপায় হয়ে এই কাজটা করেছি। ভাই, আমরাও তো বুঝি, ওনার দিক দেখতে গেলে আমার চাকরি থাকে না, আর আমার চাকরিটা চলে গেলে আমারও তো একটা সংসার আছে। তাইলে আপনিই কন, আমি এই জায়গায় কি করব।
ভাই, আপনার সব কথা আমি বুঝতে পারিছি, তারপরেও আপনি একজন মুরব্বী মানুষের সাথে বেয়াদবি করে ফেলাইছেন। আপনি যদি পারেন এ রাত্রে গরুটা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন, আর আপনার কিস্তির টাকার ব্যবস্থা আমি করে দিবানি।
ঠিক আছে ভাই, আমি দেখছি।
এই জন্যই মানুষ বলে, কাউরে বিপদে ফেলতে চাইলি হয় তারে লোন নেয় দাও, আর না হলে কেসে ঢুকাই দাও।
এই কিস্তির শব্দটির সাথে গ্রামের 95% মানুষ পরিচিত। আর এই কিস্তির কারণে নিজের চোখে দেখা অনেকেরই ভিটে বাড়ি পর্যন্ত ছাড়তে হয়েছে।